হাই এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণভাবে আমি সাজাচ্ছি। এই ভিডিওটা অনেক ক্রিটিক্যাল, যেটা আপনার প্রয়োজন হবে। আর আপনার যদি একটা রাউন্ড সিঁড়ি করতে চান তো আপনার সবথেকে গুরুত্বপূর্ণ এই বিষয়টা আজকে এই ভিডিও ভিডিওতে আমি তুলে ধরবো। তাই কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? শুরুতে আমি যেটা বলবো যে আপনি যদি বাড়ি করতেছেন, ভাবতেছেন, বাড়ির প্ল্যান করতেছেন, তো তার পূর্বেই আপনাদের বলে রাখতেছি যে আপনি এই কথাটা যখন ভাববেন যে আপনি বাড়ি করবেন, তো আপনাকে সর্বপ্রথম ভাবতে হবে আপনার বাড়ি বিল্ডিং এ কোন প্রকার সিঁড়িটা আপনি নিচ্ছেন বা কোন সিঁড়িটা আপনি করতে যাচ্ছেন, কোনটা আপনার চয়েস, এটাকে আগে ফিক্সড করবেন যে আপনি এই সিঁড়িটা করতে যাচ্ছেন, তখন আপনাকে অবশ্যই আপনার ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে সেটা করতে হবে। তো আমরা আমরা যেখানে আসছি আশুলিয়ার বাইবেলে, তো এখানে যে প্রবলেমটা করছে ওনারা, তো ওনারা আগে থেকে একটা ইচ্ছা ছিল না যে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য। পরবর্তীতে যখন তাদের আত্মীয় স্বজনগুলো যখন ওনাদের রিকোয়েস্ট করে যে একটা রাউন্ড সিঁড়ি করো, তার থেকে আপনাদের একটা ভালো লুকিং আসবে, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি করে ফেলে এনারা। সম্পূর্ণ পিলার উঠে গেছে, সম্পূর্ণ ছাদের বাইন্ডিং টাইন্ডিং কমপ্লিট হয়ে যাচ্ছিল। তো ওই মুহূর্তে এনারা ডিসিশন নেয় যে আমার সাথে যোগাযোগ করে। তখন ওনারা বলে, দাদা যেভাবে সম্ভব আমাদের একটা রাউন্ড সিঁড়ি একটু যদি রাউন্ড হয় তাতেও চলবে, আমাদের একটা রাউন্ড সিঁড়ি করার ব্যবস্থা নেন। তো ওই মুহূর্তে আমরা এসে একটা রাউন্ড সিঁড়ি করে দিই। তো মিস্ত্রি ভাইদেরও বলবো, আপনারা যখন নতুন কাজে ডিল করতে যাবেন তখন ওই মুহূর্তে আপনার মালিকানাকে জিজ্ঞেস করবেন যে আপনাদের কি রাউন্ড সিঁড়ি করবেন।
সো ভিউয়ার্স, আমাদের মেন রডটা যেটা ছিল ওটাও বাঁধা হয়ে গেছে। তো ওইটা আমরা বেসিক বাঁধছি, আপনাদের একটু হালকা বলে বলে দিলে আপনারা বুঝতে পারবেন। তো ওইটা যেভাবে বাঁধছি আমরা, তো এখানে দেখেন আমরা চার ইঞ্চি পরপর এভারেজ আপনার মেন রডটা বাঁধছি। তারপর ওই চার ইঞ্চির যেটা মিডিল পয়েন্ট আছে, আপনাদের মিডিল যে গ্যাপটা আছে, তো ওই মিডিলে আমরা উপর টপ নেটের রডগুলো বাঁধতেছি। এগুলো সবগুলো সেম আমরা রাউন্ড করে নিয়ে গিয়ে নিচে লাগাই দিচ্ছি। তো এটা ল্যান্ডিংয়ে আমাদের পড়ে গেছে। আর এখানে একটা জিনিস খেয়াল করেন যে এই জায়গাটা আমরা কেচি করে দিব, ঠিক আছে? তো এই জায়গাটা কেচি করে দিব। তো এটা কেচি করে দেওয়ার জন্য আমরা এটা অল্টারনেট করে নিছি। আপনার মেন রডটা যেটা ছিল নিচে, এটা উপর বিমের উপর দিয়ে চলে গেছে, প্লাস আপনাদের নিচে যেটা ছিল আপনাদের উপর রডের যেটা, ওটা আমরা নিচ দিয়ে ঢুকাই দিছি। সেম ওভাব করে আমরা সাজাই নিচ্ছি নিচ পর্যন্ত। তো নিচে উজ্জ্বলদা রডগুলো বাঁকা করে দিচ্ছে, এনারা দুজনে সাজাচ্ছে, এদের সাথে আবার আমি হেল্প করে দিচ্ছি, রডগুলো প্লেসমেন্ট করে দিচ্ছি। নিচের মেন জালি আমাদের বাঁধা হয়ে গেছে। তো এখন আমরা উপরের টপ জালিগুলো বাঁধবো, তারপর এটা লেভেল করবো, লেভেল করে ধাপ মারবো। তো এগুলো না আজকে এই ভিডিওতে দেখাবো। বেসিক আমরা এটা আপনাদের বানিয়ে দিচ্ছি, ধাপগুলো কিভাবে মারতে হয়, রড কিভাবে বাঁধতে হয় এই বিষয় নিয়ে। আরেকটা জিনিস যেটা খেয়াল করছেন যে এটা ইউ শেপের একটা সিঁড়ি। তো এই ইউ শেপটা সিঁড়িটাই আমরা দেখেন যে ওই কোনাগুলো যেগুলো ছিল ওগুলো ভরাট করে দিছি। কোনাগুলো ভরাট ভরাট করে দিয়ে আমরা টোটাল ওই গ্যাপটাকে আমরা এটাকে সিঁড়ির ভিতরে নিয়ে নিচ্ছি। তো এটা করলে আপনাদের সুন্দর দেখা যাবে, প্লাস সিঁড়ি যেটা লোড সেভিং আছে ওইটা আপনাদের ওই গাঁথনির গাঁথনির উপর নির্ভরশীল হয়ে যাবে তখন ওইটা। আর উপর তলায় যে সিঁড়িটা হবে ওইটা আপনাদের বিমের সাথে ইনভাইট হবে, ঠিক আছে? তো এটা আগে ওনারা বিম করে নাই, তো সেক্ষেত্রে আমরা এটা এভাবে করে করে দিচ্ছি, নিচে গাঁথনি থাকবে। আর এই যে দেখেন যে এখান থেকে যে রডগুলো আছে এগুলো এক একটা এক্সট্রা এক্সট্রা মাপ করে কাটানো আছে বাইন্ডারগুলো।
সেম নিচে ওইভাব করে আপনাদের যেটা বিয়াল্লিশ ইঞ্চি সিঁড়ি আছে আমাদের নিচে, নিচেরটা বিয়াল্লিশ ইঞ্চি টোটালি রাউন্ড ঘুরে গেছে, উপরেরটাও টোটাল করে ক্লিয়ার করছি। তো দীপন আর শুভ এটা বাঁধতেছে, রডগুলো প্লেসমেন্ট করে নিচ্ছে, আর নিচে উজ্জ্বলদা আর ডালিম ওখানে ওনারা সাইজ করে নিচ্ছে রডগুলো। আর উনি হচ্ছেন বাড়ির মালিক, ওনার উনি তো উনি আমাকে নিয়ে আসছে এই জায়গাতে এই সিঁড়িটা করার জন্য। এই সিঁড়িগুলো কিন্তু অনেকটা ক্রিটিক্যাল, এই যে ছোট গ্যাপের মধ্যে সিঁড়ি করা অনেক টাফ হয়ে যায়। এই জায়গাটা এই সামান্য এইটুক জায়গার মধ্যে মনে করেন যে আপনাদের রাউন্ড ঘোরাইতে হবে। এই জায়গাটা বেসিক আমরা দু ফিটও নাই, কিন্তু এই জায়গাটা আমরা পাইছি, এটা হচ্ছে আঠারো ইঞ্চি একটা গ্যাপ আছে টোটাল। এই গ্যাপটা এই সিঁড়ি থেকে ওই সিঁড়ির দূরত্ব প্রায় আর বিশ ইঞ্চির মতো আছে, এখান থেকে ওই ওই পর্যন্ত আমাদের বিশ ইঞ্চির মতো আছে। সেম ওই বিশ ইঞ্চির মধ্যেই আমরা রাউন্ডটাকে ঘুরাই নিছি। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এই যে এগুলো এগুলো আমরা সেম ওইভাবে করে সাজাই নিছি, যেটা দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে অনেক কিছু আপনারা জানতে পারবেন একটা রাউন্ড সিঁড়ি সম্পর্কে, একটা রাউন্ড সিঁড়ি কিভাবে করতে হয় বা এর স্পেসটা কতটুকু জায়গা লাগে। তো আপনাদের একটা জিনিস না বললেই না, যে এই সিঁড়ির স্পেসটা আপনারা একটু ভালো করে খেয়াল করেন যে আমাদের এই স্পেসটা কিন্তু অতিরিক্ত কম আছে। মানুষ অনেক টাইমে আমাকে বলে যে দাদা এরকম একটা স্পেসে মনে করেন যে ওই পাশটা হচ্ছে আট ফিট, কিন্তু আপনাদের ভালো করে বলে রাখি ওই পাশটা কখনো এত বড় এত ছোট করবেন না। ওই পাশটা আপনাদের এই পাশটা যেমন ধরেন এই পাশটা আছে আমাদের পনেরো ফিট একটা গ্যাপ আছে এই পাশটা, তো এই পাশটা যদি আমার ওই পাশে থাকে, ওই পাশে ওই পাশটা যদি আমার পনেরো ফিট থাকতো কিংবা এই পাশটা নয় ফিট থাকতো, ওখান থেকে এই পাশটা যদি নয় ফিট থাকে তাহলে আমাদের কোনো সমস্যা হয় না, কোনো রকম মানে সমস্যা হবে না, সিঁড়িটা সুন্দরভাবে করে দেওয়া হবে। যখন দেখা যাবে যে ওই গ্যাপটা আমাদের ওই পাশটা অনেক ছোট আছে, তো আশা করি আপনারা এই ছোট গ্যাপের মধ্যে ওই রাউন্ড সিঁড়ি করার চেষ্টা করবেন না, কারণ এইটা কোনো কারণ বাদে তো এইটা আপনাদের নয় ফিট জায়গা ছিল, এই নয় ফিট জায়গার মধ্যে আমরা এই সিঁড়িটা করছি দেখে এই অবস্থা। তারপরও এখানে আমাদের পাঁচ ইঞ্চি শর্ট আছে, নয় ফিট থেকেও পাঁচ ইঞ্চি শর্ট আছে, তারপরও এটা আমি ম্যাচিং করছি, যেভাবে হোক এই সিঁড়িটা ম্যাচিং করছি। তো ওইটা কিন্তু ওখান থেকে এই পয়েন্টটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, ওই ওখান থেকে এই দূরত্ব মানে ওই পিলার থেকে এই পিলারের দূরত্বটা আপনাদের নিম্ন আপনাদের রাখবেন হচ্ছে দশ ফিট। দশ ফিট রাখলে ইউ সিঁড়ি করা সম্ভব, আর যদি অন্য কোনো সিঁড়ি টাইপের করতে চান তাহলে ওই গ্যাপটা অবশ্যই আপনাদের বড় রাখতে হবে।
এখানে হচ্ছে আপনাদের ইউ শেপের টাইপের আপনাদের কোনা ভরার যে সিঁড়িটা আছে ওইটা করে দিচ্ছি এখানে। তো এটা কিন্তু অনেক একটা ক্রিটিক্যাল সিঁড়ি ছিল, অনেক কঠিন একটা সিঁড়ি ছিল এটা মেলানো। তো এখানে যে মিস্ত্রিগুলো কাজ করতেছিল ওনারা ট্রাই করছিল, ওনারা পারে নাই বৃথাই আমাকে এখানে ইমার্জেন্সি ভাবে ভাইটা নিয়োগ দেয়। তারপরে আমরা এসে সেই কাজটা করে দিচ্ছি। তো এখানে আমরা কাজটা কিভাবে করতেছি সেটা সম্পূর্ণ দেখাবো। আর আজকের ভিডিওটা অনেক কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আপনারা কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাতে আপনি অনেক কিছু আয়ত্তে নিয়ে আসতে পারবেন। আপনাদের যতগুলো ভিডিও করছি তার মধ্যে এই সিঁড়িটা হচ্ছে আপনাদের একটা গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটা অন্তত পুরোপুরি ভিডিওটা একটা ফুল ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন এই সিঁড়িটার জন্য ধাপের প্রসেসিং করা শুরু করব। এটা আপনাদের ধাপগুলো কত সুন্দর করে লাগাচ্ছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এই সাইডগুলো আমরা ফ্লাইবোর্ড এগুলো ইউজ করতেছি না, পুরো কাঠ দিয়ে ব্যবহার করতেছি। যেহেতু এগুলো সোজা সোজা স্টেপগুলো আছে তার জন্য আমরা কাঠই ব্যবহার করতেছি। কাঠ দিয়ে সাইড মেরে দিয়ে এটা আমরা ধাপগুলো প্রসেসিং করে নিব। তো আপনারা চেষ্টা করবেন সর্বদাই সিঁড়িটা সুন্দর করার জন্য একটু মেধা লাগিয়ে কাজে লাগাইতে। তো আপনারা অবশ্যই মিস্ত্রি যারা যারা আছেন, তারা কন্ট্রাক্টর যারা আছেন, তারা কাজ করতেছেন, তা তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই মালিকানার সাথে আলাপ আলোচনা করবেন, কারণ ইদানিং কিন্তু বেশিরভাগ মানুষ রাউন্ড সিঁড়ি করতেছে। অবশ্যই আপনারা ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে যদি কেউ যদি অন্য রাউন্ড সিঁড়ি বাদে অন্য কোনো সিঁড়ি নিয়ে থাকে, তো সেক্ষেত্রে ওনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন যে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য, ঠিক আছে। আর অবশ্যই চেষ্টা করবেন একটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই সে রাউন্ডের কাজটা, রাউন্ড সিঁড়ির কাজটা করে নিতে, কারণ একটা অভিজ্ঞ মিস্ত্রি ভালোভাবে জানে একটা রাউন্ড সিঁড়ির কাজ। আর একটা যদি নতুন মিস্ত্রি যদি সে কাজটা করে থাকে, তো আমাদের আমি অবশ্যই লিগাল দেখা দিব। এক বড় ভাই আমাকে একটা ভিডিও পাঠাইছিল, ওইটা এই ভিডিওটা আমি স্ক্রিন শেয়ার করে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এখন ভিডিওটা দেখে আপনারা নিজেরাই বলুন যে এই সিঁড়িটা আদৌ ঠিক হইছে সেন্টারিং না এটা একবারে নষ্ট একটা সেন্টারিং, আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন। আর এই এরকম ভিডিও আরো অনেক আছে, আমার কাছে অনেক ফুটেজ আছে যেগুলো নষ্ট সিঁড়ি, যেগুলো কমপ্লিট সিঁড়ি, সেগুলো ভাঙতে হবে। ওই ভিডিওগুলো আমার কাছে রহ রহ আছে, আপনারা যদি চান সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাই দিব। লেভেলটা খেয়াল করতেছে ওনারা, সাইডটা মারতেছে, তো এই সাইডটা মারা হয়ে গেছে, ওটা মারা হয়ে গেছে। তো এখন যে কাজটা করবে, ওই যে নিচে যে সাইড লাগাচ্ছে ওরা, উজ্জ্বল দা নিচের সাইডটা লাগাচ্ছে। আপনারা যেভাবে সাজাইতে যাবেন ঠিক সেভাবেই সাজাইতে পারবেন, কিন্তু আপনাদের যেটা সূত্র, সূত্র ধরে কাজ করতে হবে। আর আরেকটা বিষয় যে আপনারা কখনো সূত্র ছাড়া কিংবা আপনার রেগুলার সিঁড়িগুলোর মতো এই সিঁড়িটা করতে পারবেন না। এই সিঁড়িটার অনেক হিসাব নিকাশ আছে যেগুলো আপনার অজানা কিংবা কোনো ইন্টারনেট কিংবা মিডিয়াতে ঘেটে ঘুটে পাবেন না। এগুলো এগুলো আপনাকে ওস্তাদের কাছ থেকে শিখতে হবে। আর আপনার আরেকটা বিষয় যেটা আমরা ইদানিং যে ঘটনাটা ঘটতেছে অনেক মারাত্মক একটা বিষয়, যেগুলো হচ্ছে আপনাদের অল্প কিছু টাকা বেশি দিয়ে করে না না নেওয়ার জন্য তারা ওই টাকাটা সেভ করার জন্য মালিকানা লাখ টাকার ক্ষতি করে বসে। কমপ্লিট সিঁড়ি ভাই, ওই সিঁড়িগুলোকে আবার ভেঙে দিয়ে আবার নতুন করে করতে হচ্ছে, এইগুলো কেন রে ভাই? মানে কয়েকটা টাকা ইনভেস্ট ইনভেস্ট করে আপনার দুইটা টাকা বেশি লাগুক, কিন্তু কাজটা তো সুন্দর হবে, আপনার মানটা থাকবে, আপনার নামটা থাকবে ওখানে। কিন্তু আপনি যখন ওই কাজটাকে নষ্ট করবেন তখন আপনার ওখানে মান সম্মান সব তো হারাবেই, আপনার কাজ পাইতেও একটু টাফ ব্যাপার হয়ে যাবে। তার জন্য বলবো আপনার দু চার টাকা বেশি লাগুক, আপনি একজন দক্ষ মিস্ত্রির দ্বারাই সে কাজগুলো করাবেন, অনেক গুণে ভালো হবে সিঁড়িটা, আর একটা মালিকানাও এটা সেভ হবে অনেকটুকু। আর এই যে ছোট ছোট ভুল ভুলগুলো হয় যেটা আপনারা এখন স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এমন ভুলগুলোর জন্য এই সিঁড়িটাকে কিন্তু আবার ভাঙতে হবে। যেটা সিঁড়িটা দেখতেছেন এটা মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে, তারপরেও কিন্তু এই সিঁড়িটা ভাঙতে হবে। আপনারা নিজেরাই বিবেচনা করে দেখুন যে এই সিঁড়িটা আদৌ ওনারা কমপ্লিট করছে, এই সিঁড়িটা অল কমপ্লিট আছে কি নেই। হ্যাঁ, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। সো ভিউয়ার্স, আমরা এই প্রসঙ্গে আবারও দ্বিতীয় পার্টে আমরা কথা বলবো। আমরা ওই বিষয়গুলো আরো ভুল যেগুলো আছে সে ভিডিও সে ফুটেজগুলো নিয়ে আসবো, ওগুলো আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরবো। আর আমরা এখন খুব সুন্দরভাবে এই সিঁড়িটার ধাপগুলো লাগাই নিচ্ছি। উজ্জ্বলদা তো দেখে যেটা দেখতে পাচ্ছেন, উজ্জ্বলদা খুব সুন্দর করে ধাপগুলো লাগাচ্ছে, অনেক সুন্দর করে প্রসেসিং করে লাগানো হচ্ছে ধাপগুলো। এগুলো ধাপগুলো লাগানোর পরে আমরা এটা এখান থেকে চলে যাব। আর আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কাজ যে কাজ কামগুলো করবেন এগুলো একটু দেখে শুনে সুন্দরভাবে কাজগুলো করে নেবেন, যাতে মালিকানারও কোনো ক্ষতি না হয়, যেন আপনার কাজকর্মের কোনো ক্ষতি না হয়, সেভাবে কাজগুলো করবেন। অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন আর সুন্দর করে কাজগুলো ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যাওয়ার আগে আরেকটা কথাই বলবো যে আপনারা যখন সিঁড়ি করবেন অবশ্যই এই স্পেসটাকে ঠিকঠাক রাখবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তাহলে বন্ধুগণ,
আমাদের দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো সিঁড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করে থাকবেন, অবশ্যই আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনারা হাজির হয়ে যাব আপনাদের সামনে।